আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রবাস কিংবা দেশ, আপনি যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাকে জানাই আন্তরিক মুবারকবাদ। প্রিয় দর্শক, আমি সাইদুল, এখন আছি সোবহানীঘাট সবজি আড়তে। আজকে আমি সোবহানীঘাট সবজি আড়ত থেকে সবজির লেটেস্ট দাম জানানোর চেষ্টা করব। এই সিজনে সবজির দাম কেমন এবং দাম বাড়ছে কিনা এ টু জেড জানতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। Sobhanighat Sylhet এর সবচেয়ে বড় পাইকারি সবজি বাজার, যেখানে প্রতিদিন ফজরের আগ থেকেই সবজি কেনাবেচা শুরু হয় এবং সকাল পর্যন্ত এখানের হই হুল্লোড় চলতে থাকে। দাম কষাকষি এবং ক্রয় বিক্রয়, আর ক্রয় করার পর সেগুলো নিয়ে ভ্যান ভর্তি করা, গাড়ি ভর্তি করার মধ্যে তারা একটি আনন্দ যেন পায়, তাদের মুখে সেই হাসি থাকে। দিন শেষে যেন তারা একটু লাভ করতে পারে সেই আশা নিয়েই তারা কিন্তু প্রতিদিন ঘুম থেকে ওঠে। তো প্রিয় দর্শক, আজকের এই সবজি বাজার থেকে আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করব। তো এখানে সবজি কেনা বেচা চলছে।
আলু দিকে না, দিকে না, কোনটা দিকে না।
তো এখানে আছে মুখি, এরপরে আছে আলু। দাম দর কেমন আজকে? ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আলুর কেজি কত?
আলু কেজি আমরা চলতে আছে তেরো চোদ্দ টাকা, পাইকারি তেরো চোদ্দ টাকা।
তেরো, পাইকারি তেরো চোদ্দ টাকা। আর মুখি
হ্যাঁ, আর আর কচু কচুর মুখি দিকে এগারো টাকা বারো টাকা।
এগারো বারো, দাম কম আছে।
হ্যাঁ, দাম কম, দাম কম।
আচ্ছা আচ্ছা, এগারো।
লেবু দিকে বারো টাকা,
এরপরে এখানে আছে মূলা কত?
মূলা চল্লিশ টাকা কেজি, চল্লিশ।
মূলা চল্লিশ টাকা পাইকারি দাম। তো এখানে মুখি, আলু, মূলা সহ অনেক কিছুই আছে। আর বাকি যে আরো দোকানগুলো আছে সবগুলাতে যাবো এবং আপনাকে দাম দর জানানোর চেষ্টা করব। এখানে আছে ডেঙ্গা, এরপর আরো তাজা সবজি আছে এখানে, আছে কদু, এরপর ঝিঙ্গা, চিচিঙ্গা আর করলা আছে এবং ধনিয়া পাতা। এগুলো পাতা কত করে কেজি? আটি। আচ্ছা, আটশো গ্রামে আটি একশো টাকা করে। এটা হচ্ছে একশো টাকা আর এটা হচ্ছে ষাট টাকা। এখানে হচ্ছে ধনিয়ার পাতা।
আরো দিন একশো গ্রাম দেখা দিব তোর ভিডিও জিও জিও রাহান
তোমার নাম কি?
গলা ঠিক না, গলা ঠিক না,
ও ভাই গোলা ঠিক না, তার লগে মাতছে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
বেগুন বেচলাম না নাই গুণ তার নাম বাগুন।
রানিং সভাপতি আছে।
ও রানী সহ
ওগুলা ওগুলার দাম কত?
রানী সহ দেড়শো আশি টাকা বেচলাম।
দাম কত করে কেজি নি?
জিও জিও একশো।
একশো আশি টাকা করে কেজি ধনিয়ার পাতা।
এদিকে আসো।
নাম কি?
আকাশ।
আকাশ ভাই, কোন জায়গা থেকে গেছেন?
সুনামগঞ্জ।
সুনামগঞ্জ। আচ্ছা আচ্ছা, কি কিনছেন?
কত বেগুন
বেগুন। কতটুকু কিনছেন?
দশ কেজি।
দশ কেজি। ঠিক আছে ভাই। তো এখানে আরো অনেকেই। ভাই ভালো আছেন?
কোন চ্যানেল, কোন চ্যানেলের আপনি?
Sylhet Bazar vlog.
Sylhet bazar, বাজার পরিদর্শন করবেন।
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা আপনার?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনি তো সভাপতি, আপনি তো সভাপতি, মাশাআল্লাহ।
জি, রানিং সভাপতি।
তো দাম দর কেমন আজকে? আজকের দাম দর কেমন? দাম দর
দাম দর মোটামুটি স্থিতিশীল আছে, সব মালেরই দাম সস্তা।
বুঝছি বুঝছি।
মরিচ একশো বিশ টাকা কেজি, শসা পঁয়ত্রিশ টাকা কেজি। দামের মাঝে গাজরটারই দাম বেশি। এটা হলো চায়নার মাল।
গাজর কত? চায়না গাজর কত করে?
হ্যাঁ হ্যাঁ, চায়না চায়না। এটা একশো দশ টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে। তো এখানে আরেকটা দোকান আছে, একটার পর একটা দোকান আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, কত করে? কত আটি? কত?
একবারে তিনশো পনেরো টাকা, পনেরো টাকা।
তিনশো। হ্যাঁ, আর এইটা কত? এইটা
এগুলো হচ্ছে টাটকা টাটকা, এগুলো পনেরো টাকা
পনেরো। এটা হচ্ছে পনেরো পনেরো টাকা আটি। হ্যাঁ, এরপরে এখানে হচ্ছে ডেঙ্গার পাতা, আর হচ্ছে এখানে আছে করলা।
মারে বাবা লাগে না, বুঝছি নি। মাটি দিব আধা কেজি, এক কেজি মাটি আধা কেজি, আধা কেজি ভাই একশো টাকা ভাই।
ওইগুলা কত করে? কত? একশো। মাটি কত পান?
মাটি থাকবো এক আধা কেজি।
আধা কেজি। ঠিক আছে।
সতে এক লগে পড়ি লই লইতো না।
তো অনেক কিছু দাম জানাইলাম, আরো দাম জানাবো। এইটা হচ্ছে পটল। ভাই পটলের কেজি কত?
ষাট টাকা কেজি, পাল্লা তিনশো।
ষাট ষাট টাকা কেজি। পাল্লা হয়েছে তিনশো টাকা। আর এটা কত করে?
ফুলকপি একশো বিশ,
একশো বিশ টাকা ফুলকপি। কাঁচামাচের দাম তো কমছে,
কাঁচামরিচ দাম কমছে দেড়শো।
দেড়শো টাকা।
মরিচের কেজি দেড়শো। একটা সোনা মরিচ আছে, দিতে রাখছি টাকা।
বলেন ভাই।
করলা। এ মরিচটা মরিচটা মরিচটা।
এখন আসলাম পেঁপের দোকানে, পেঁপের দাম জানাবো।
এইটা হচ্ছে লাল আলু, গোল আলু। আর এখানেও আরো বিভিন্ন ভ্যারাইটির সবজি আছে। তো এখানে আছে বেগুন। বেগুন দাম দাম কত?
বেগুন সত্তর,
সত্তর হচ্ছে বেগুন। আর শসা কত?
শসা চল্লিশ, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চল্লিশ শসা। আর একচুয়ালি চিচিঙ্গা না, তিরিশ চল্লিশ টাকা হচ্ছে চিচিঙ্গা। আর ঝিঙ্গা কত?
ঝিঙ্গা কত? আড়াইশো দিবা।
ঝিঙ্গা হচ্ছে পঞ্চাশ টাকা।
মাল কিটা কিনলে আমরা নেবে। এবেলা কোথায় ছিল? ও সাই মাল গেলে কয় আরেক দর।
তোর বন্ধু আমার কেহ নাই রে, তোর বন্ধু আমার কেহ নাই।
ময়া লাগে বেচন যায় না। কত কত ভাই?
একবারে চুয়ান্ন টাকা তেল খাবে বলি, তেল কই
তোমার বেল খাইব নি দেখো।
এটা কত করি ভাই?
চুয়ান্ন ভাইয়া, চল্লিশ
চুয়ান্ন। আর এইটা চল্লিশ টাকা। এই দুইটাই। আর কি আছে আপনার কাছে?
মাকো আছে পঞ্চাশ টাকা পিস।
মাছ কত করে পিস? এটা হাসি দেন না। তো আমি এক সাইড দেখাইছি এবং আর এক সাইড আছে দেখানোর বাকি রয়েছে। তো ভিতরে যাব না, এবং বাইরে যে কি কি আছে তা দেখাবো। এখানে আছে পেঁপে আর লেবু। লেবু কত করে ভাই? লেবু কত? লেবু পাঁচ টাকা। লেবু পাঁচ টাকা পিস। তো আরেকটি পেঁপের দোকানে আইছি ভাই। পেঁপের দাম কত আজকে?
বিশ টাকা আর ষোলো টাকা।
ষোলো কোনটা?
ও ষোলো আর ও বিশ।
এইটা হচ্ছে ষোলো টাকা আর এইটা হচ্ছে বিশ টাকা আজকের আজকের জন্য। আচ্ছা, দাম মোটামুটি বাড়ছে লাগে,
দাম বাড়ছে এখন, এই ওদের কম আছে।
একটু বাড়ছে। আচ্ছা, তো পেঁপের দাম একটু বাড়ছে, ষোলো টাকা এবং বিশ টাকা। আর এখানে আছে আরো ছোট সাইজের পেঁপে। তো এই সাইডে আরো কিছু দোকান দেখানোর বাকি রয়েছে, এইগুলা দেখাবো এবং দেখিয়ে যাব এগুলা সবগুলা। বালানি ভাই, দাম কম আছে আজকে, ভাই বলতেছেন দাম কম আছে। আর আরেকটু সামনে যাব, জলপাই আছে, এইগুলো হচ্ছে জলপাই। জলপাই কত? আড়াইশো, দুইশো চল্লিশ টাকা পাল্লা। কি অবস্থা, কোন জায়গা থেকে গেছেন? হ্যাঁ, ভালো আছেন? আচ্ছা, আবারও বেগুনের সামনে চলে আসলাম, দেখি বেগুনের দাম কেমন আজকে। এখানে আছে দুই ধরনের বেগুন, একটি হচ্ছে লম্বা বেগুন, কত করে ভাই?
বেগুন আশি টাকা কেজি।
আশি টাকা। আর এইটা কত? নব্বই টাকা। হ্যাঁ, ভালো আছেন? কি অবস্থা ভাই? তো এখানে আছে এইটা কি বটবটি কত?
এগুলো বুটবুড়ি, এগুলা বিক্রি তোমার বান্ডিল বিকে সাড়ে পাঁচশো টাকা, দশ কেজি,
সাড়ে পাঁচশো টাকা বান্ডিল, দশ কেজি। কেজি কত পড়ে?
কেজি পরে পাঁচশো টাকা।
পঁচপান্ন টাকা। আর করলা কত?
করলা বিকে পাল্লা তিনশো টাকা বিকে, ষাট টাকা কেজি পরে।
করলার তো দাম কমছে না এখনো, দাম বাড়ে।
কমে পারে, মানে বাজারের লগে কন্ডিশন, বাজার কম, মাল বেশি এতে কমে। আর
লাইফ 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 ভাই,
বুঝছি বুঝছি। ভিডিও ভিডিও। আর এটা হচ্ছে লম্বা বেগুন, বেগুন কত?
এগুলো বিকে তোমার পাল্লা সাড়ে তিনশো, সত্তর টাকা কেজি।
সাড়ে তিনশো টাকা পাল্লা, সত্তর টাকা কেজি।
মানে কাঁচামাল তুলে না, তার ছবি তুলতে হইব।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনারা হাসি দেন, ঠিক আছে।
আপনি তার ছবি তুলুন, আমি তো আসলাম ভাই।
তো এখানে আসলাম পেঁপের দোকানে। পেঁপে অনেক বড় সাইজের পেঁপে। তো পেঁপের পাল্লা হচ্ছে নব্বই টাকা। এখন কিন্তু তারা এগুলা ঢালবে, দেখি কিভাবে ঢালা হয়।
আমি গেছে কেরালা বাজারের যদি গাড়ি বেশি হয় কেরালা দাম কমে যায়, আর নাইলে কেরালা দাম বাড়ে।
হম,
কি বাজার লয় কন্ডিশন বিক্রি।
ও বিক্রি ও বিক্রি হয় না, এখন বিক্রি হচ্ছে সবগুলাই।
হ্যাঁ, বৃষ্টি মনে হয়। হ্যাঁ হ্যাঁ, তোর ভিডিও।
তো আরেকটু সামনে যাই এবং দেখাই। এই হচ্ছে আরেকটি দোকান যেখানে আরো বিভিন্ন ধরনের আইটেম রয়েছে। এখানে আছে কলার থুর। থুর কত? থুর কত?
তিরিশ,
ত্রিশ টাকা করে পিস। আর জলপাই
চল্লিশ।
চল্লিশ টাকা কেজি।
জি হয়,
জলপাই হচ্ছে চল্লিশ টাকা কেজি। আর কলার তুর, এটার নাম কি? আর খালি তুর নি?
এটা তুরই, যার কোনো নাম নাই।
তুর, তুর ত্রিশ টাকা পিস। এটা হাসি দেন না, মুসকি হাসি দেন, ঠিক আছে।
কত
এটা লাগে এটা লাগে।
দর্শক, আপনাদেরকে দেখাচ্ছিলাম সবজি বাজারের দাম দর Sylhet Sobhanighat সবজি আড়ত থেকে। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।